হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, আপনাদের জানাই পবিত্র জুম্মা মুবারক। দেখেন তো ওয়েদার দেখলে কি মনে হয় এখানে রাতে ঝুম বৃষ্টি হয়েছে। হুম, পুরো রোদ উঠে ভরে গেছে। বাবা বাইরে দাঁড়ানো যায় না, অনেক শব্দ। ভিডিও করব কি, ভিডিও পুরো শেষ। বাবা তুমি কি নাস্তা করছো? তুমি কি খাচ্ছ? হলুদ ভাত। এই হলুদ ভাতের রহস্য কি? হ্যাঁ, তুমি যে এত হলুদ ভাত পছন্দ করো, এটার ভিতরে কি আছে? হলুদ ভাত হচ্ছে ওর দাদু ওকে ডিম দিয়ে হলুদ দিয়ে ভাত ভেজে দেয়, সেটা সে খুব পছন্দ করে খায়। দাদুকে যে বায়না করছে আমি হলুদ ভাত খাবো সকাল সকাল, সে তাকে হলুদ ভাত বানিয়ে দিয়েছে।
দাদুকে আমি একটু বায়না করলে সব কিনে দেয়।
ও, জানালা বন্ধ করে রাখি, এত শব্দ মাথা ব্যথা করে। একদম গুড বাচ্চার মতো খেয়ে নিবা। আর আমরা ছাদে খেলার জন্য বল নিয়ে এসেছি।
বলটা দেখো বল,
হ্যাঁ দেখিয়েছি তো।
এই যে দেখুন বলটা
হুম,
আমার আব্বু কালকে এনে দিয়েছে, অনেক সুন্দর না বলটা?
হ্যাঁ,
আমি বলটাও খাবো, আমি খাবো।
নো নো নো, তুমি খাও। গুড।
তাহলে আমি খাবো।
হ্যাঁ, সবাই আমার সোনাটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে।
দেখা হচ্ছে সাদা দিয়ে।
হাই, কখন ছাদে যাচ্ছ? ছাদে তো বিকেলে যাবো, তার আগে ভিডিও করবো না? এখন তো মাত্র সকাল থেকে শুরু করলাম। সকাল এখন কয়টা বাজে? এখন হচ্ছে নয়টা বাজে। রাতে অনেক বৃষ্টি হয়েছে। তুমি ভয় পেয়েছিলা বজ্র পড়াতে? আমিও তো অনেক ভয় পেয়েছি। হ্যাঁ, তোমাকে তো আমি বুকে ধরে রাখছি, কিন্তু আম্মুও কিন্তু অনেক ভয় পায় এই বজ্রতে। ঠিক আছে?
আব্বু বলবো না,
তোমার আব্বু তো বড় না, আমি আর তুমি ছোট না।
আব্বু বড় ভাই, তুমি আর আমি ছোট।
সামান্য অল্প একটু কেটে গেছে, বোঝাও যাচ্ছে না যে হাত কাটছে কিনা, কিন্তু এটা এত একটা যন্ত্রণা, কি বুঝতে পারতেছি না কি হইলো।
আমার হাত
পুরো হাত মানে এই আঙুলটা সহ পুরো একদম ব্যথা হয়েছে, বোঝা যায় না। দেখেন।
কোনো মনে হয় বিষাক্ত কোনো কিছু দিয়ে কাটছে, তো এই জন্য এরকম মানে হাত একদম ঠিক হয়ে যাবে। মেয়ে মানুষের কখনো ব্যথা থাকে? এই তো একটু পরেই রান্না বান্না করব, মশলা বাটা দিলেই তো শেষ। খাও।
আমি
সারাদিন আমরা কি করি দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন আমার এই ছোট্ট সোনাকে। যারা চ্যানেলটা subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা subscribe করেন নাই, প্লিজ চ্যানেলটা subscribe করবেন, লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন প্লিজ। আচ্ছা, পরে দেখা হচ্ছে আবার। কোথায় যাচ্ছ তুমি? সকাল সকাল বাজার নিয়ে আসছে। এখানে গরুর গোস্ত, কলমি শাক রান্না করব, আর মাছ আগেই আনা ছিল সেটা।
দুটো করে দিলে চারটে আট পিস হইবে না।
তুমি এই শাক নিয়ে আসছো কেন? কেন নিয়ে আসছো?
তার জন্য
এই শাক দিয়ে খেলে কেউ? কে খেলে? এটা তো তুমিই খেলা করো, তাও আবার বিছানার মধ্যে। হ্যাঁ, কেন আনছো? সকাল সকাল ঘুম থেকে উঠে দুষ্টু শুরু। ঘুম থেকে কয়টায় উঠছো তুমি জানো? ছয়টায়। বাচ্চা মানুষ ছয়টায় উঠে ঘুম থেকে? হ্যাঁ, তুমি তুমি ছয়টায় উঠছো? না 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 না। এই যে এখানে দুপুরে রান্না করতেছি, এখানে রান্না করতেছি গরুর গোস্ত। রান্নার ভিডিও নিতে পারিনি, এত গরম লাগতেছে, রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও নেওয়া সম্ভব না। আর এখানে হচ্ছে শাক ভাজি করব, বোম্বাই মরিচ দিয়ে কলমি শাকের ভাজি। আপনারাও কি কলমি শাক এমন বোম্বাই মরিচ দিয়ে ভাজি খেতে পছন্দ করেন? আমাদের তো সবার অনেক বেশি পছন্দ। বোম্বাই মরিচের একটা ঘ্রাণ আসবে।
দেখতে থাকেন সারাদিন কি করি। এই যে সোনা গোসল করে চলে আসছে। কোথায় যাবে তুমি?
নামাজে
তুমি একা গোসল করছো?
হ্যাঁ
তুমি বড় হয়ে গেছো? এদিকে তাকাও,
হ্যাঁ, একা একা গোসল করতে হবে।
একা একা গোসল করতে পারো?
হ্যাঁ,
ভালো করে তাকাও। হ্যাঁ, তো এখন তোমাকে কি করব, রেডি করিয়ে দিব না?
না আমার আমি একা একা রেখেছি
না, আম্মু রেডি করে দিই।
না, আমি পারবো না। যাও, তোমার জন্য তো ওয়াশরুম খালি। যাও যাও, তাড়াতাড়ি যাও, রেডি হয়ে।
এই যে ওকে রেডি করে দিয়েছি, এখন সে নামাজে যাবে। বলো যে সবাইকে জুম্মা মোবারক বলো,
সবাইকে জুমা মুবারক।
দোয়া করবেন,
আমার জন্য দোয়া করবেন বেশি বেশি, যেন আল্লাহ আমাকে হায়াত দেয়।
আর আমি যেন কোরআনের হাফেজ হতে পারি।
আমি যেন কোন পৌঁছাতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, গুড হয়ে গুড বাচ্চা হয়ে থাকো কিন্তু তুমি।
বাবাটা বলে
এই যে আমরা এখন বিকেলবেলা ছাদে চলে আসলাম, ছেলে খেলা করতেছে। ও বল পেয়ে ও সারাদিন বাসায় থাকবে না, সেই দুপুর থেকে নামাজ পড়ে এসেই কান্না করতেছে। তখন তো রোদ ছিল, রোদে তো আসা যায় না, তো রোদটা কমার পরে যে নিয়ে আসলাম, এখন সে খেলা করতেছে। এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সাপোর্ট করবেন আমার ছোট্ট সোনার চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ বলে দাও বাবা।
আরো ভিডিও করবো।
না, আজকের মতন এখানেই। আল্লাহ হাফেজ।
আর হ্যালো গাইস, আজকের মতো শেষ।
হ্যাঁ, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
আবার দেখা হবে কালকের ভিডিও নিয়ে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।